সলিড কাঠ এগুলির তুলনায় ভালো, কিন্তু ওগুলির দাম বেশি, ওগুলির দাম বেশি, এগুলির দাম একটু কম, দেখতে একটু ভালো লাগে, যার কারণে মানুষ এগুলি একটু বেশি কিনে। ধরেন কোনোটা ব্র্যান্ডের যেটা 4000 টাকা, আমার এখানে পাচ্ছে সে 2200-2500 টাকায়। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে MR furniture, আর আমার নাম মিজানুর রহমান। এটাকে বলা হয় মেলামাইন বোর্ড, কেউ বলে লেমিনেটিং বোর্ড, কেউ বলে মেলামাইন বোর্ড, কেউ বলে প্রসেস বোর্ড। এখানটা গুণ ধরে না, এখানটা সহজে বাঁকা হয় না, আর দামে কম। এগুলি আমরা ডিলারের থেকে নেই, এগুলো আকিজ পার্টিকেল বোর্ড, তারপরে সুপার পার্টিকেল বোর্ড, তারপরে ইস্টার্ন পার্টিকেল বোর্ড, হ্যাঁ, এগুলি ওরসি, বিভিন্ন কোম্পানির বোর্ড দিয়ে আমরা এগুলি তৈরি করি। এখন দামে কম, ওই হিসাবে মানুষ এগুলি একটু বেশি ব্যবহার করে, দামে কম, দেখতে সুন্দর লাগে, টেকসই খারাপ না, 8-10 বছর যায়, 5-7 বছর যায়, টেকসই দিক দিয়ে একেবারে খারাপ না, একটু যত্ন করলে হয়। এটা গাছের গুঁড়া, মূলত এটা গাছ থেকেই হয়। এইটা বানানোর জন্য গাছ গুঁড়া করা হয় এবং আরও কেমিক্যাল আছে, মেডিসিন আছে, ওগুলি দিয়ে করা হয়। আমরা পেইন্টটা নিয়ে আসি নিজেরাই, পেস্ট করি নিজেরাই, পেস্টিং নিজেরাই করে। বোর্ডের উপরে আলাদাভাবে গাপ লাগানো থাকে, আলাদা লাগাই দিতে হয়। সলিড কাঠ এগুলির তুলনায় ভালো, কিন্তু ওগুলির দাম বেশি, ওগুলির দাম বেশি, এগুলির দাম একটু কম, দেখতে একটু ভালো লাগে, যার কারণে মানুষ এগুলি একটু বেশি কিনে। আগের চেয়ে এখন এটা চাহিদা আরও বেশি। এটা নড়াচড়া কম করলে এটা টেকসই বেশি হয়, পানি না লাগাইলে টেকসই বেশি হয়, কিন্তু পানিতে নষ্ট হয় আর নড়াচড়ায় বেশি, ঘন ঘন বাসা বদল, নড়াচড়ায় নষ্ট হয় বেশি আর পানিতে নষ্ট হয় বেশি। একটু মোছামাছি করে রাখলে, যত্ন করে রাখলে অনেক দিন টেকে, 10 বছরও ব্যবহার করা যায় এই পার্টিকেল বোর্ডগুলি। এটা ব্র্যান্ডের দিকে অনেকেই আছে যে ব্র্যান্ডের জিনিস কিনবে, লোকালটা কিনবে না। আর অনেকেই আছে যে না, আমরা ব্র্যান্ডে কিনতে গেলে অনেক দাম নেবে, জিনিসটা অনেকটাই একই রকম, এখান থেকে একটু কম দামে কিনা যায়, আর ব্র্যান্ডেডটা কিনতে গেলে দাম বেশি, এরকম অনেকেই চিন্তা করে। আবার অনেকেই চিন্তা করে ব্র্যান্ডেডটাই কিনবো, এই লোকালটা কিনবো না। এখন একজন এক এক চিন্তা। ধরেন কোনোটা ব্র্যান্ডের যেটা 4000 টাকা, আমার এখানে পাচ্ছে সে 2200-2500 টাকায়, ব্র্যান্ডের যেটা 12,000 টাকায়, আমার এখানে পাচ্ছে সে 8,000 টাকায়, 8,500 টাকায়। এটা অবশ্যই একটু নিচের দিকে, একটু নিম্ন শ্রেণী বা মধ্যবিত্ত অনেকে আছে এখন আসলে অফিস টফিস সাজাইতে গেলে এগুলি ব্যবহার করে। আমার এখানে কর্মচারী আমরা বাপ ছেলে করি, আর আমার একটা ড্রাইভার আছে, ভ্যান ড্রাইভার আছে। আমার এক ছেলে এক মেয়ে, ওয়াইফ, এই আমরা চারজনের একটা পরিবার। ছেলে বাইরে চলে যাবে, পড়ার জন্য বাইরে চলে যাবে।